আজ আমি উপস্থিত আছি লাল চন্দ্রপুর, গাবখালী, ফকিরহাট, বাগেরহাট। এখানে বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে রাস্তা পুনর্নির্মাণের কাজ চলছে। আমরা দেখব যে আসলে তাদের, আমরা যতদূর জানি শ্রমিক কল্যাণ ফেডারেশনের নিজস্ব উদ্যোগে কিন্তু এই কার্যক্রম চলে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে বালু নিয়ে যে রাস্তার যে সলিং ছিল সেটা উঠায় ফিরে পূর্ণ নির্মাণের কাজ চলছে। আমরা ফকিরহাট ফকিরহাটের ফকিরহাট উপজেলার প্রেস ক্লাবের সভাপতির সাথে কথা বলবো যে ফকিরহাট প্রেস ক্লাবের সভাপতি হুমায়ুন কবিরের সাথে কথা বলবো যে এই নির্মাণ কাজে কিন্তু তিনিও সরাসরি কিন্তু সহযোগিতা করতেছেন
উপজেলা না ফকিরহাট প্রেস ক্লাবের না লাইভে তুমি চলে যাও। হ্যাঁ হ্যাঁ,
সহযোগিতা করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে হুমায়ুন কবির ফকিরহাট প্রেস ক্লাবের সভাপতি, তিনিও এই কাজে নেতৃত্ব দিচ্ছেন। নেতা আসলে যদি কাজ না করে তাহলে হয় না, এর জন্য কিন্তু তিনিও কাজ করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লোক আসলে শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে কাজ করতেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আপনাদের সবাই আপনারা ভালো থাকেন, দোয়া করেন। আমরা আজ উপস্থিত হয়েছি ফকিরহাট উপজেলার লালচন্দ্রপুর ওর গ্রামের ভিতরে। এখানে গ্রামের ভিতরে রাস্তা এমন একটা অবস্থায় বেহাল দশা হয়ে পড়ছে, যেটা হচ্ছে জনগণের চলার ভোগান্তি হয়েছে, যেটা আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতাকর্মীরা চোখে পড়েছে এবং আমরা আমাদের নিজ খরচে এবং আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মী ভাইয়েরা সবাইকে সাথে নিয়ে আমরা সেই রাস্তা মেরামতের কাজ করতেছি। আপনারা ওইভাবে কাজ করবেন, প্রতিবেশীদের আশেপাশে যেখানে যে সমস্যা থাকে নিজেরাই চেষ্টা করে এবং প্রয়োজন হলে প্রশাসনের সহযোগিতা নিয়ে সেভাবে কাজ করবেন।
মাঝখানে মারি দেবো না, মাঝখানে মারি দেবো
এভাবে যদি আমরা কাজ করতে পারি তো আমরা সবাই আল্লাহর রহমতে শান্তিতে থাকতে পারবো, সবাইকে পাশে নিয়ে চলতে পারবো এবং অন্যের যে দুর্দশা তার ভাগাভাগি করে নেবেন, এই আশা করি আমি।
মাঝখানে দিয়ে দেবে, সাইডে দিতে হবে আদলা, ওই যে ফাঁক হয়ে যাইতো, ফাঁক হবে না।
এবং আমাদের সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন যে ইনশাল্লাহ আমাদের পরামর্শ বুদ্ধি দিয়ে বুদ্ধি এবং পরামর্শ দিয়ে আপনারা সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
আপনি আপনারা দীর্ঘক্ষণ যাবৎ শুনতে পারলেন যে যে রাস্তা পূর্ণ নির্মাণের কাজ করতেছে কিন্তু
এখন আমি দেলোয়ার ভাই কই, আসো দেলোয়ার ভাইয়ের কাছে একটু।
এইবার হয়েছে, ঠিক আছে, এইবার ঠিক আছে।
শ্রমিক কল্যাণ ফেডারেশন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ আপনি আরে বলেন একটু, আপনারা সামাজিক কথার জন্য।
যেন আমি
আমি সামনে আছি,
আসসালামু আলাইকুম।
সামাজিক কাজ দেখে খুব খুশি হয়েছি যেন আলহামদুলিল্লাহ।
সেটা বলেন, এই যে কাজ
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত আজ লালচন্দ্রপুর গ্রামের রাস্তায় মানুষের দুর্ভোগ, সেই দুর্ভোগের জন্য আমরা মানবতার কল্যাণে দল মত নির্বিশেষে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আগামীতে আরো এর চেয়ে সুন্দর কাজ করব, সেই আশা আমরা করতেছি। মানুষের জন্যই কাজ হবে ইনশাল্লাহ।
জনগণের পাশেই থাকবো আমরা ইনশাল্লাহ। এবং আমরা এদিকে আমরা দিকে সাইডে যে যে পর্যন্ত ই গেছে সে পর্যন্ত তোমরা খুঁজে ফেলো, দিয়ে ভালো করে করো, কাজ করলে আর দুটোই না হয়।
এই এই
হ্যাঁ মহেন্দ্র আসো, আসো আমার কাছে দাও একটু।
আপনারে বলবে কেন, আমাকে একটু বলো।
আমাদের একজন তরুণ সমাজকর্মী।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে কিন্তু রাস্তা নির্মাণ কাজ চলছে, একটা সামাজিক কাজ। আমরা এদেরকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনকে ধন্যবাদ জানাচ্ছি যে তাদের এরকম সামাজিক কাজ করার জন্য, মানুষের ভোগান্তি দূরের জন্য আসলে তারা নিজ উদ্যোগে কাজ করতেছে। এবং ফকিরহাট উপজেলার ফকিরহাটের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি হুমায়ুন কবিরও নিজে সশরীরে উপস্থিত হয়ে কিন্তু কার্যক্রমে অংশ নিয়েছেন এবং
নিজের কাজ কাম সংসার ফেলে আসে এই যে সামাজিক কাজগুলো করতেছে, এর জন্য আমি খুব খুশি। আর ইনশাল্লাহ আমরা এভাবে যেন কাজ করতে পারি, আপনারা আমাদের পাশে থাকবেন। আর যদি আপনাদের আমরা আপাতত আমাদের বাহিরদা ইউনিয়নের কাজগুলো করতেছি, যদি এরকম কোনো আমাদের ইউনিয়নের ভিতর কোনো সমস্যা থাকে আমাদের জানালে অবশ্যই আমরা সেই কাজগুলো করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরো যদি কারো সমস্যা থাকে এই সমস্যার কথা আমাদের জানাবেন, আমরা তাদের পাশে থাকবো এবং পাশে থেকে তাদের সমস্যার সমাধান ইনশাল্লাহ আমরা করবো। এই সমস্যার সমাধান করতে আমাদের যে ধরনের ইয়ে লাগে আমরা ইনশাল্লাহ সেটা, যদি কোনো প্রশাসনের ব্যবস্থা লাগে সেটাও আমরা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাদের দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।